গ্রীষ্মকালীন রক্ত সংকট কাটাতে এগিয়ে এলো ধুবুলিয়া কসমস ক্লাব। ধুবুলিয়া বটতলা ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রক্তার্পণ অনুষ্ঠানের। এদিন রক্তদান কর্মসূচির মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয় ক্লাবের পক্ষ থেকে। এদিন রক্তদাতাদের উৎসাহ দিতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিজ্ঞান ও জৈব প্রযুক্তি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রণয় ঘোষ চৌধুরী ছাড়াও স্থানীয় জনপ্রতিনিধিরা। এদিন প্রায় শতাধিক মানুষ রক্তদান করেন বলে ক্লাব সূত্রে জানা যায়।
আনন্দিত এবং গর্বিত যে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা রক্তদান। এই গরমে আপনারা প্রত্যেকটা ব্লাড ব্যাংকে যাবেন, দেখবেন রক্তর খুব হাহাকার, রক্ত টান। তাই আজকে যে এই ধুবুলিয়া কসমস ক্লাব যে রক্তদান অনুষ্ঠানটা করছে, এদের জন্য ক্লাব কর্তৃপক্ষকে একদম মনের ভিতর থেকে স্যালুট জানাই এবং আশা করব এর চেয়ে বড় অনুষ্ঠান, এর চেয়ে আরও বড় রক্তদান অনুষ্ঠান হবে। এবং যারা মানুষ যারা আছেন, যারা হয়তো একটা রোগী একটু রক্তের জন্য জীবন চলে যাবে, সেই এই রক্ত থেকেই তার জীবনটা বাঁচবে। যাই হোক, বক্তব্য আর দিচ্ছি না।
বিধানসভায় দুটি জায়গায় আজকে রক্তদান শিবির আয়োজন করেছেন। আমাদের কোথাও আমাদের আমাদের যারা আমাদের স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন কর্মচারীরা আছেন এবং আমাদের আধিকারিকরা আছেন তারা, এবং আরেক জায়গায় আছে আমাদের সমাজের যারা মানুষের জন্য কাজ করেন তারা। অর্থাৎ দুটো জায়গাতেই রক্তদান শিবিরে রক্ত দেওয়ার জন্য তারা তৈরি হয়েছেন। এবং আমি প্রথমেই শুরু করেছিলাম আমার ওই এক নম্বর ব্লকে, যেখানে রক্তদান শিবিরে প্রায় দেড়শো জন রক্ত দিচ্ছে। আমি দেখে আসলাম একশো জন কমপ্লিট হয়ে গিয়েছে। সুতরাং এটাতে গর্ব অনুভব করছি এবং এখান থেকে আজকে তাদের ডাক অনুভব করছি যে শিগগির আছেন, আমাদের দেরি হয়ে যাচ্ছে। সুতরাং কোনটা করব কোনটা যাব, ওখানে পৌঁছে গিয়েছি বলে দেরি হয়ে গেছে, এখানে আসতে দেরি করেছি বলে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানেও রক্তদাতারা রক্ত দিয়েছেন এবং এখানে এক্সট্রা আরেকটা ভীষণ মানুষের জন্য কাজ, যেটা সবথেকে বড়, যেটা সমাজের আমাদের আজকে যারা আমাদের জন্মেছে, যারা নতুন প্রজন্ম, তাদের ভবিষ্যৎ তৈরি করার জন্যে যারা আজকে লেখাপড়া শিখছে তাদের জন্যে আজকে তাদেরকে আজকে সমবেদনা নয়, তাদেরকে আশীর্বাদ জানানোর জন্যে সমাজ যাতে তাদের পাশে দাঁড়ায় তার জন্যে কিন্তু আজকে তাদেরকে এখানে ডাকা হয়েছে।